না, আমার হবু বর।
আমি আবার কখন কিনে দিলাম? দেখে আর কি মেরো না, তোমার বোনও কিনে দিছো তাই না?
না, আমার হবু বর।
এসব কি বলতে বলবো একটু কে কিনে দিয়েছে বলো না।
আমি আবল তাবল বকছি না, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, সামনের সপ্তাহে আমার বিয়ে।
তোমার বিয়ে মানে? আমার সাথে তো তোমার বিয়ে হওয়ার কথা তাই না? বাড়িতে তো সবাই রাজি, তাহলে আবার অন্য কারোর সাথে বিয়ে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
না বোঝার তো এখানে কিছু নেই। দাও তোমার ফোনটা দাও। দুটোই ফোন, ভেবে নাও দুটো দামই এক হাজার টাকা করে। তুমি কোনটা নেবে?
আইফোন নেব। আর আমি কেন? সবাই আইফোন নেবে।
ওইটাই, আমিও ঠিক এটাই করেছি।
মানে?
কিছুদিন আগে ছেলেটা আমাকে রাস্তায় দেখে, গত পরশুদিন বিয়ের প্রস্তাব নিয়ে আমাদের বাড়িতে এসেছিল। ছেলেটা কলেজের প্রফেসর, মাসে এক লাখ টাকা মাইনে। আর তুমি সামান্য একটা স্কুল মাস্টার, মাসে দশ হাজার টাকা মাইনে। তাহলে তুমিই বলো আমি কোনটা নেব?
কিন্তু প্রিয়া, আমাদের এতদিনকার ভালোবাসা, এতদিনকার স্বপ্ন, এত অনুভূতি সবগুলিকে তোমার সাথে কিভাবে করবা?
সবাই যেভাবে করে সেইভাবে মালা বদল করে। আর অনুভূতি, ভালোবাসা, সেগুলো কিছুদিন একসঙ্গে থাকলে অটোমেটিক হয়ে যাবে। ভালো থেকো আর নিজের প্রতি খেয়াল রেখো।
হতেও পারে আমাদের এই মিলন মেলাই এক ইতিহাস, হতেও পারে তোমার শীতল চোখটাই যেন এক উচ্ছ্বাস,
আস।
আমি এত খারাপ মেয়ে? ছি।
বিষাদের এই।